আর আসসালামু আলাইকুম স্যার। সেই সকালের আপনার সাথে দেখা করার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কেউ এই গেটের মধ্যে ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা তুমি এখন যাও, তোমার সাথে পরে কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। তোরা কারা? তোরা এখানে কি করিস? আর বিনা অনুমতিতে ভিতরে ঢোকার চেষ্টা কেন করছিস? শোন, এখন এখান থেকে যা, তা না হলে কিন্তু সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব।
এ বউ, স্যার আমার সাথে এমন ব্যবহার করতেছে কিসের জন্য? স্যার আপনি এমন করতেছেন কেন? আরে আমি তো আপনার সাথে দেখা করার জন্য নিয়ে আসলাম।
এই, এটা কোনো ফকিরদের অফিস না, এটা বড় লোকদের অফিস। শোন, এখানে আমরা ফ্ল্যাট কেনা বেচা করি। তোদের সাথে এখানে দাঁড়িয়ে শুধু শুধু সময় নষ্ট করার সময় আমার নাই। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা। আর হ্যাঁ, তোদের পরিচয় তো জানতে পারলাম না, এখানে কোনো চুরির উদ্দেশ্যে তো আসিসনি?
এ বউ, স্যার এইসব কথা করছে কিসের জন্য? স্যার মনে হয় আমাকে বুঝতে পারিনি, চিনতে পারিনি। আচ্ছা স্যার আপনি এসব কি করছেন? আমি কেন এই জায়গায় চুরি এতে আসবো? আরে আমরা তো আইছি ফ্ল্যাট কেনার জন্য। স্যার এমনি ফ্ল্যাটের দাম কত?
সকাল সকাল নেশা করে এসেছিস সেখানে। এই, তুই কি জানিস ফ্ল্যাট কাকে বলে? শোন, শুধু শুধু তোরা আমার সময় নষ্ট করিস না।
স্যার শোনেন, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। আমরা সত্যি সত্যি এই জায়গায় ফ্ল্যাট কিনতে আইছি, তাও একটা না, তিনটে ফ্ল্যাট কিনবো, তিনটে।
স্যার আমার বউ একদম ঠিক কথা করছে স্যার। শোনেন স্যার, আপনারা হচ্ছে ফ্ল্যাটের ব্যবসা করেন, আপনারা ফ্ল্যাট কেনেন, ফ্ল্যাট বেচেন। আমাকে তারে বেচলি যে করা টাকা পাবেন, মানসি তারে বেচলে সেইটাই পাবেন। তাহলে আমাকে তারে বেশি সমস্যা কি? আমাকে তারে ফ্ল্যাট বেচে দেন, আমরা তার বাইনাও করে দিচ্ছি।
জামাই বউ মিলে সার্কাস খেলা দেখাচ্ছিস তাই না? তোরা সার্কাসের জোকার আর আমি তার দর্শক। শোন, আমার মেজাজটা এমনিই গরম আছে, ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা।
ও বুঝতে পারছি, স্যারের সমস্যা না, সমস্যা আমাকে। আসলে এই যে জামা কাপড় পরে আইছি তো স্যার ভাবিছে আমাকে তারে কোনো টাকা পয়সা নেই, এই জন্যই স্যার এইসব কথা করছে, তাই না? স্যার বিশ্বাস করেন আমরা জামা কাপড় এইসব পরিচিত কি হয়েছে, আমাকে তারে মেলা টাকা পয়সা আছে। শোনেন, আমার বউ আবদার করেছে এই জায়গাতে তিনটে ফ্ল্যাট কিনতে হবে, এই জন্য তিনটে ফ্ল্যাট কিনে দিচ্ছি। একটা ফ্ল্যাটে আমার বাপ মা থাকবে, আর একটা ফ্ল্যাটে ওর বাপ মা থাকবে, আর একটা ফ্ল্যাটে আমরা দুইজনে থাকবো। এই জন্য আপনার সাথে কথা কথে আইছি তিনটে ফ্ল্যাটের ব্যাপারে।
ওরে বাবা, তোরা তিনটা ফ্ল্যাট কিনতে এসেছিস? এই জানিস, তোরা কি জানিস একটা ফ্ল্যাটের দাম কত? একটা ফ্ল্যাটের দাম পাঁচ কোটি টাকা, তিনটা ফ্ল্যাটের দাম পনেরো কোটি টাকা। তোরা কি এখনো ভালো করে জানিস পনেরো পর কয়টা শূন্য দিলে পনেরো কোটি টাকা হয়? শোন, সকাল সকাল আমার মাথা নষ্ট করিস না তো। তার চেয়ে যা, গ্রামে যা, গ্রামে যে খেতে খামারেতে কাজ কর, তোদের কাজে দিবে, যা।
স্যার তো দেখতেছি আমাকে কথা বোঝার চেষ্টাই করতেছে না। তুমি ঠিক কথাই কইছো, এই যে আমরা সস্তা কাপড় চোপড় পরে আইছি এই জন্য স্যার মনে করতেছে যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। শোনেন স্যার, আমাদের কাছে টাকা পয়সা আছে, সত্যি সত্যি আমরা তিনটে ফ্ল্যাট কিনবো।
এই এখান থেকে এখন চলে যা, তা না হলে কিন্তু সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে তোদের বের করে দিতে বাধ্য হব। শোন, একটু পর আমার একটা বড় ক্লায়েন্ট আসবে, আঠারোশো স্কোয়ার ফিটের তিনটা ফ্ল্যাট কিনবে, আর তারা যদি এসে দেখে তোদের মতন ছোট লোকদের সাথে আমি দাঁড়িয়ে কথা বলছি, তাহলে আমার ডিলটাই ক্যান্সেল হয়ে যাবে।
কি ব্যাপার স্যার, কি হয়েছে? এখানে কোনো সমস্যা হয়েছে?
আরে আর বলো না, কোথা থেকে এই পাগল ছাগল যে এসেছে, গ্রামের গাইয়া ছোট লোক কোথাকার, এসে সকাল থেকে আমার মাথাটা নষ্ট করে ফেলছে। এটার ঘাড় ধাক্কা দিয়ে একটু বের করে দাও তো। আর হ্যাঁ, ওই যে আমাদের ওই যে ক্লায়েন্ট আসার কথা ছিল তিনটা ফ্ল্যাট কেনার জন্য, তারা কোথায়? তারা এখন আসে না কেন? আমি তো সকাল থেকে তাদের জন্য ওয়েট করছি এখানে।
স্যার আপনি কাকে বের করে দেওয়ার কথা বলছেন? ইনারাই তারা যারা আমাদের আঠারোশো স্কোয়ার ফিটের তিনটা ফ্ল্যাট বুকিং দিয়েছে, আপনার সামনে দাঁড়িয়ে আছে।
হোয়াট? যারা আঠারোশো স্কোয়ার ফিটে ফ্ল্যাট কিনতে চেয়েছিল এনারাই তারা?
স্যার আপনারা আসবেন, আমাকে একটা বার কল দিয়ে আসবেন না, তাহলে তো আপনাদেরকে এখানে ওয়েট করতে হতো না, আমি অফিসের ভিতরে নিয়ে গিয়ে আপনাদের বসাতাম।
আমি ফোন দেওয়ার প্রয়োজন মনে করিনি, কারণ আমি তো অফিস চিনি, তা শুধু শুধু ফোন দিয়ে জ্বালাতন করার দরকারটা কি? আমি ভাবলাম আমার বউটারে নিয়ে চলে আসি, স্যারের সাথে কথা কব। স্যারের সাথেও ঠিক কথা কলাম, কিন্তু আপনার যে স্যার, আরে আল্লাহ রে আল্লাহ, মানুষে তো মানুষই মনে করে না। এই পৃথিবীর বুকে মনে হয় উনি মানুষ, আর কোনো মানুষ নেই। মানুষের সাথে কি করে কথা কইতে হয় সেইটাও তো আমার স্যার জানে না। উনারে স্যার ফত দিছে কিটা, আমারে সেই তখন যা না তাই কই অপমান করতেছে। মানুষই তো মনে করতেছে না আমারে, আমারে করছে যে আমি কোনোদিনও ফ্ল্যাট কিনতে পারবো না, আমার ফ্ল্যাট কেনার যোগ্যতাই নেই, আমার তাই টাকা পয়সা নেই, গ্রামের খেত গেও ভূত আমি। কি এইসব কথা কয়ে অপমান করেননি আমারে?
I am sorry sir, আসলে আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে স্যার। আমি আসলে বুঝতে পারিনি আপনারা এই তিনটা ফ্ল্যাট কিনতে আসছেন। স্যার আসলে আপনারা যে পোশাক আশাক পরে এসেছেন, আমার মাথায় আসেনি যে আপনারা এই ফ্ল্যাটগুলি নেবেন। আমি ভেবেছিলাম যারা ফ্ল্যাটগুলি কিনতে আসবে তারা হয়তো বা স্যুট বুট পরে ভালো পোশাক পরে আসবে। আপনারা যে গ্রামের পোশাক পরে এভাবে ফ্ল্যাট কিনতে আসবেন আমি বুঝতে পারিনি স্যার। আমি এক্সট্রিমলি সরি
আরে বাবা, এই যে সুর একদম ফাইলটে গেল। হ্যাঁ দেখছো বউ, যখন ভাবিল যে আমার কাছে টাকা পয়সা কিছু নেই, তখন আমার কাছে যা না তাই মন চাই ব্যবহার করেছে। আর এখন যখন জানতে পারিছে যে আমার কাছে টাকা পয়সা আছে, আমরা ফ্ল্যাট কিনতে আইছি, তখন আমাকে স্যার স্যার করে সম্বোধন করতেছে। বাহ!
স্যার প্লিজ স্যার, এসব কথা বলেন না স্যার, আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে স্যার। ভেতরে চলেন না স্যার, ভেতরে যেয়ে আমরা বসে আলোচনা করি স্যার, বাইরে দাঁড়িয়ে এভাবে কথা বলাটা ঠিক হবে না স্যার। চলেন স্যার, ভেতরে যাই।
যাব না, আমরা এই জায়গাতে ফ্ল্যাট কিনবো না। আমি কত শখ করে আমার জামাইয়ের কাছে আবদার করিলাম এই জায়গায় ফ্ল্যাট কেনার জন্য, আমার এখন আর লাগবে না, আমি এই জায়গাতে ফ্ল্যাট কিনবো না। যদি প্রয়োজন হয় আমরা অন্য জায়গাতে ফ্ল্যাট কিনবো। শোনেন স্যার, ভাত ছিটালি কাকের অভাব হয় না, আর টাহা থাকলে ফ্ল্যাটের অভাব হবে না নে। আমাদের কাছে মেলা টাহা আছে, আমরা অন্য জায়গাতে এর থেকেও ভালো ফ্ল্যাট কিনবো।
ম্যাম প্লিজ, ম্যাম এভাবে বলবেন না, আপনি চলুন না ম্যাম, ম্যাম একটু ভেতরে চলুন। আমরা এই এরিয়াতে সবচেয়ে ভালো ফ্ল্যাট মেকিং করি। আমি প্রত্যেকটা ফ্ল্যাট আপনাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ম্যাম আপনার একবার দেখলে অবশ্যই পছন্দ হবে। ম্যাম প্লিজ ভেতরে চলুন, ভেতরে গেলে বুঝবেন।
বাস, আপনার আর কোনো কথা শুনতে চাচ্ছি না। আমার বউ কি করে দিচ্ছে আপনি শোনেননি? আমার বউ আবদার করিল এই জায়গাতে ফ্ল্যাট কিনবে, এখন আমারে কইছে ফ্ল্যাট কিনবি না, তাহলে আপনি ফাই ধরলেও আপনার এনতে আমরা ফ্ল্যাট কিনবো না, দরকার পড়লে অন্য জায়গাতে ফ্ল্যাট কিনবো, তবু আপনার এনতে ফ্ল্যাট কিনবো না। কারণ আপনি যে মানুষ, আপনার যে ব্যবহার, এরম ব্যবহারে কোনো মানুষ আপনার এনতে ফ্ল্যাট কিনবে আমার তো মনে হয় না। শোনেন, চাকরি বাঁচাতে চালি নিজের ব্যবহার ঠিক করেন, প্রত্যেকটা মানুষের সমান সই দেখবেন। আপনারা তো স্যুট বুট দিয়ে মানুষ বিচার করেন, যারা স্যুট বুট পরে থাকে তাকে পকেটে টাকা পয়সা থাকে, তাকেই ব্যাংকে টাকা পয়সা থাকে। একটা কথা মনে রাখবেন, গ্রামের মানুষের লুঙ্গির খোটা যে পরিমাণ টাকা থাকে না, সেই পরিমাণ টাকা ওই শহরের মানুষের ব্যাংক অ্যাকাউন্টেও থাকে না।
এই তুমি এই বিটার সাথে এত কথা করছো কিসের জন্য আমি বুঝতে পারতেছি না। এত কথা করার তো দরকার নেই, বাড়ি যেতে হবে, অন্য জায়গায় ফ্ল্যাট দেখতে হবে। আয় সরেন গাড়ির সামনে, এই গাড়িটাও আমাকে, বাড়ি যাবো, আসো।